আপনার ড্রাইভিং টেস্ট সামনে, ভয় পাচ্ছেন, টেনশন হচ্ছে, চিন্তা নেই। এই ভিডিওর দশটি সিক্রেট টিপস মেনে চললেই পরীক্ষক আপনাকে পাশ না করিয়ে থাকতে পারবেন না। চলুন তবে শুরু করি। আপনি কি জানেন ভারতের সত্তর পার্সেন্ট নতুন ড্রাইভার প্রথমবারই ড্রাইভিং পরীক্ষায় ফেল করে? কিন্তু এই ভিডিও দেখলে আপনি হবেন বাকি থাকা ত্রিশ পার্সেন্ট সফল ড্রাইভারদের মাঝে একজন। কারণ আমি দেখাবো এমন দশটি সিক্রেট টিপস যেগুলো পরীক্ষকরা মুখে বলেন না, কিন্তু ঠিক এগুলোর উপরে নির্ভর করে আপনার পাস বা ফেল। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আজকে আমি বলবো কিভাবে আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি নিয়ে ড্রাইভিং টেস্টে পাশ করতে পারবেন। আমি নিজেও এই পদ্ধতিগুলো ফলো করে পাশ করেছি এবং আমার স্টুডেন্টরাও। টেস্ট শুরু করার আগেই নিজের আত্মবিশ্বাস তৈরি করুন। আপনাকে বোঝান, মনকে বোঝান আপনি পারবেন। পরীক্ষক আপনার আত্মবিশ্বাসও লক্ষ্য করে। হাই সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের জানাবো ড্রাইভিং টেস্টে পাশ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু টিপস যা মেনে চললে আপনি সহজেই ড্রাইভিং টেস্টে পাশ করতে পারবেন। টেস্টের আগে নার্ভাস হয়ে গেলে আপনি সব ভুল করে ফেলবেন, তাই ঠান্ডা মাথায় থাকুন এবং সেলফ কনফিডেন্স বজায় রাখুন। সময়ে উপস্থিত হন, কমপক্ষে ত্রিশ মিনিট আগে টেস্ট সেন্টারে চলে যান। দেরি করলে আপনি ঘাবড়ে যেতে পারেন। গাড়ির প্রি চেক করুন, seat belt, mirror, signal, gear সব কিছু ঠিক আছে কিনা দেখুন। পরীক্ষকরা দেখতে চাইবে আপনি গাড়ি চালানোর আগে চেক করেন কিনা। সব সময় নিয়ম মানুন, লাইট, ট্রাফিক সিগন্যাল, হাত সিগন্যাল সব সময় ঠিক মতো ব্যবহার করুন। এটা সবচেয়ে বেশি মার্ক আনে। স্মুথলি ক্লাচ ছেড়ে গাড়ি স্টার্ট দিতে পারেন তো? গিয়ার চেঞ্জ যেন ধাক্কা না খায়, এটা নিয়মিত প্র্যাকটিস করুন। সাইড মিররে দেখছেন কিনা সেটা পরীক্ষকরা বোঝে আপনার মাথা নাড়াচাড়া দেখে। তাই লেন চেঞ্জ বা বাঁক নেওয়ার আগে বা নিতে গেলে মাথা ঘুরিয়ে চেক করুন ব্লাইন্ড স্পট, এটা খুব জরুরি। Speed limit, stop sign, zebra crossing এগুলো খেয়াল না করলে সরাসরি ফেল। তাই চোখ কান খোলা রাখুন। অনেকে শেষ মুহূর্তে গিয়ে ভুল করে বসেন। শেষ অংশে মাথা ঠান্ডা রাখুন। মনে রাখুন আপনি প্রায় পাশ করে ফেলছেন। এই দশটি টিপস মেনে চললে ড্রাইভিং পরীক্ষায় পাশ করা শুধু সম্ভব না, গ্যারান্টি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোথাও যদি স্টপ সাইন থাকে সেখানে তিন সেকেন্ড দাঁড়ান। পরীক্ষকরা বুঝবে আপনি সতর্ক ড্রাইভার। টেস্ট শেষ হলে মাস্টার আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, শান্তভাবে উত্তর দিন।
যদি কোনো ভুল হয়েও থাকে নিজে থেকে বলে দিন, এতে আপনার সৎ মানসিকতা প্রমাণ হয়। এই টিপসগুলো আপনি ফলো করলে ড্রাইভিং টেস্ট পাশ করা আপনার কাছে বা আপনার জন্য অনেক সহজ হয়ে পড়বে। ভুলবেন না, অনুশীলন আর ধৈর্য, এই দুটো সফলতার একমাত্র চাবিকাঠি। তাই ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে জানিয়ে দিন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবারই আসব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবারই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।